সামুচা খাচ্ছি। চাচা, এটা তো একদম
হুম।
हाँ, हम चाची चाची बनाया, हम चाचा भी सेल देता है।
হোমমেড, চাচি বানাইছে না? আচ্ছা, পর্তুগালের লিসবন শহর থেকে।
हम चाची बनाया, मेरा चाची, मेरा सॉरी मेरी बहू, अरे बहू, अरे नहीं कोई बात नहीं, वो बहू बनाया, हम सेल देता है, हम चाचा है, मेरा चाची घर में है, कोई बात नहीं, आप अच्छा खाइए और बाद में पैसा दीजिए, कोई बात नहीं।
বাংলা বলেন চাচা, এটা বাঙালিরা আছে। হ্যাঁ, তো চাচা হচ্ছে ফ্রম ঢাকা। হ্যাঁ, চাচার ছেলে মেয়ে এখানে পর্তুগিজ নাগরিক, I মিন তারা এখানে সেটেল।
हाँ,
তো চাচাও আসছে।
ये मेरा भाई और बहन है, कोई बात नहीं, ये मुर्गी सेल देता है।
চাচা চাচা আপনি আসছেন কয় মাস হইলে বললেন যেন?
आठ नौ मास हो गया।
আট নয় মাস। চাচা মনে হয় এই বিক্রি করতে করতে এখন চাচা হিন্দি মানে হিন্দি।
और हिंदी कोई बात नहीं मेरे से, ये पोर्तुगीज कोई बात नहीं।
হ্যাঁ।
कंटू ए वन यूरो, कंटू वन यूरो,
<chuckles>
এটা হচ্ছে এক ইউরো।
एक यूरो माने कंटू कत।
ভাই একটু দেখান তো চাচা কি কি বেচে।
हाँ हाँ हाँ, अच्छा अच्छा, आइए आइए जी, आइए जी।
সিঙ্গাড়া এবং সামোচা।
समोसा और सिंगारा,
হ্যাঁ।
হুম, সিঙ্গাড়াও এক ইউরো করে, সামোচাও এক ইউরো করে।
ये टाटका फ्रेश।
চাচা প্রতিদিন কয়টা করে বানান আপনি?
বিশটা তিরিশটা বানাই, তিরিশটা।
তার মানে তিরিশটা বিক্রি হলেই আপনার শেষ।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে বাসায় বসে থাকার থেকে যদি বিকালে একটু সময় কাটানো যায়, হ্যাঁ, বাঙালি ভাইরাই হচ্ছে বেশিরভাগ কাস্টমার, তারা আসে, চাচা বিক্রি করে, আড্ডা দেয়।
এটা অপচয় করবো আর কি, হয়ে গেল আর কি।
এই যে আমরা যেমন চাচার সাথে আড্ডা দিচ্ছি, এটাই চাচার সময়টা কাটে।
হ্যাঁ, এই তো জীবন, this is real life.
এটা Really appreciatable, খুবই অ্যাপ্রিসিয়েট করি চাচা যে একদম সময় নষ্ট না করে যে একটা কাজ করতেছে। তারপরে এই সাইডটা পুরো বাঙালি পাড়া, এখানে সব বাঙালি থাকে। তো রিয়েলি
Martim Moniz we are Bangladeshi,
হ্যাঁ, তো এই জায়গাটার নাম হচ্ছে মার্তিম মনিজ। আপনারা যদি পর্তুগালে কেউ ঘুরতে আসেন, আপনি অবশ্যই বাঙালি পাড়ায় আসবেন। এখানে বাঙালিরা থাকে, কিভাবে থাকে দেখে আসতে, মানে এসে দেখতে পারেন। হ্যাঁ, যত বাঙালি যত ফুড আছে, ঠিক আছে, বাঙালি রেস্টুরেন্ট, তারপরে এই যে স্ট্রিট ফুড যেমন সামোচা, সিঙ্গারা, ওই পাশে যে মাত্র ঝালমুড়ি খেলাম, তারপর ফুচকা আছে, হ্যাঁ, এবং very cheap price comparatively.
মিলন মেলা, বাঙালিদের মিলন মেলা।
These are home made food. এগুলো যদি আপনি কোনো পর্তুগিজ রেস্টুরেন্টে খাইতেন অনেক এক্সপেন্সিভ হইতো, বাট চাচা মাত্র এক এক ইউরোতে বিক্রি করতেছে। হ্যাঁ, চাচার চাচার খুব বেশি কিন্তু মানে ডিমান্ড নাই।
আমি প্রফিট নিচ্ছি মানুষের সেবার জন্য, বাচ্চা
চাচা মাত্র মানে বিশ তিরিশ ইউরো বিক্রি করতে পারলে চাচা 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 is happy, চাচা ভেরি হ্যাপি। তো thank you চাচা এরকম একটা দামি ইন্টারভিউ দেওয়ার জন্য।
কাজ কাজ মিলছে না তো, কাজ পাচ্ছি না করতে পারছি সংসারে কাজ পাওয়া।
না না, আপনি যেটা করতেছেন এটাও তো সুন্দর, তো এটা তো কাজ।
এটাও তো কাজ। হুম, এটা তো কাজের বাইরে না।
দোয়া করবেন, সবার দোয়া কামনা করি, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ চাচা, দর্শকদের কিছু বলবেন নাকি?
না আমি আর কি বলবো, আপনি।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে।